এগুলা আমার ক্ষেতের মধ্যে, এ আমার ক্ষেত, আমার ক্ষেতের মধ্যে লাল গাছ বুনছি, লাল গাছ বুনছি আমার ক্ষেতের মধ্যে। হ্যাঁ, লাল গাছ বুনছি। আর এগুলা হচ্ছে এগুলো পাট শাক। হ্যাঁ, এগুলো হচ্ছে পাট শাক। এই পাট শাকগুলো আমার ক্ষেতের মধ্যে বুনছি, বীজ ফালাইছি। পাট শাক, পাট শাকগুলো আমার ক্ষেতের মধ্যে বোনা হয়েছে। হ্যাঁ, পাট শাকগুলো আমার ক্ষেতের মধ্যে বুনছি। কিছু মাঝে মধ্যে কৃষি কাজ করি, কিছু কিছু গাছ বুনি, লাল শাক, পাট শাক। ওদিনকার ভিডিও দিছি আপনার ইয়েতে টমাটো, টমাটোর আর হচ্ছে ইয়ে লাউ শাকের, লাউ শাক কিছু বুনছিলাম, লাউ ধরে নাই কিন্তু লাল শাক, লাউ শাকগুলি খাইতে পারছি। এটা আরেকটা জমি আমার, এই জমি তো লাল শাক বোনা হয়েছে। হ্যাঁ, এই জমি তো লাল শাক, এটা আরেকটা জমি আমার। আর এটা একটা জমি আমার। আর ওই সামনে দিয়া ওই যে জায়গাটাইতে আইলাম ওইটাও আর একটা জমি আমার। এগুলি সব ফসল, লাল শাক, পাট শাক, এগুলা বোনা হয়েছে। এগুলি সব লাল শাক। এই ক্ষেতে, এই ক্ষেতটার মধ্যে সব লাল শাক বোনা হয়েছে। আর ওই যে, ওই যে ওই সাইডের ক্ষেতটার মধ্যে ওইটা পাট শাক, আর সামনের ক্ষেতের মধ্যে লাল শাক বোনা আছে। হুম, আর এই যে এই ক্ষেতটা, এই ক্ষেতটার মধ্যে আপনার ই বুনছি, এটা হলো বাইজিত, এটা হলো বাইজিতে। বাইজিত কেমন আছো তুমি বলো? ভালো আছো? কি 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 দেখতে আসছো আমার সাথে? আমার ক্ষেত, আমার ক্ষেতের ফসল দেখতে আইছো? আচ্ছা বাইজিত, আমার আরেকটা ক্ষেত, এটার মধ্যে আপনার কিছু দাঁড়া গাছ আর কিছু হইতাছে আপনার ই এই যে এই পাট শাক, পাট শাক আর দাঁড়া গাছ বোনা হয়েছে। হ্যাঁ, পাট শাকও বুনছি, দাঁড়া গাছও বুনছি, এগুলি বোনা হয়েছে। ওই যে জমিটা ওটি হলো আরেকজনের, ওটা ইয়েরা চাষ করতেছে। এটি হচ্ছে দাঁড়া খাত, দাঁড়া গাছ, এটি হচ্ছে দাঁড়া গাছ, এই যে দাঁড়া গাছ, এগুলি দাঁড়া গাছ, দাঁড়া গাছ বোনা হয়েছে। আর এটা হচ্ছে আমার আরেকটা জমি। এই জমির মধ্যে আমি আপনার এই কলমি শাক বুনছি। এটি সব কলমি শাক, এগুলা সব কলমি শাক। হ্যাঁ, এই জমিটার মধ্যে শুধু কলমি শাক বোনা হয়েছে, এটার মধ্যে সম্পূর্ণ কলমি শাক।
এই বাজিতে যে জায়গায় দাঁড়ায় আছে, হ্যাঁ, এই এই জমিটার মধ্যেও এই পাট শাক বোনা হয়েছে। এই এই পাট শাকেরই ফালাইছি জমিটার মধ্যে, এটা এখনো হয় নাই, অল্প অল্প বের হইতাছে। হ্যাঁ, এটার মধ্যে আপনার পাট শাক বোনা হয়েছে, বেশিরভাগই লাল শাক, পাট শাক। আর এই জমিটার মধ্যে হলো কলমি শাক, এটা সব সম্পূর্ণটাই কলমি শাক বোনা হয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর একটু ভালো করে দেওয়ার চেষ্টা করি, একটু ভালো হয়, একটু ভালো লাইক কমেন্ট করবেন, যাতে আমি চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই বন্ধুরা, আর আপনাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও যাতে দিতে পারি এই দোয়াই এই এই দোয়াই করবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর আপনাদের সবার সব বন্ধুদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যাতে আপনাদের সুস্বাস্থ্য স্বাস্থ্য ভালো রাখে, সুস্বাস্থ্য ভালো রাখে, ফ্যামিলি সবাই ভালো রাখে। আর রোজার মাস, রোজা রাখছি, আপনারা সবাই রোজা রাখছেন জানি, একে সত্তর সোয়াব, সবাই রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন বন্ধুরা। রোজার মাসে আল্লাহর কাছে যা চাইবেন, যা চাইবেন বন্ধুরা তাই পাইবেন। আল্লাহ কারো নিরাশ করেন, আল্লাহ বসে আছে রোজার মাসে আমাদের দোয়ার জন্য। আমি দোয়া করি সবাই রোজা রাখে, রোজা রাখার রোজা রাখুক, যারা না রাখে তারাও রাখুক, এই দোয়াই করি। আর এটি হলো সম্পূর্ণটা আমার একটা ফসল, লাল শাকের। ওই সামনেটা দেখাইছি আপনার ইয়ে এই যে পাট শাক। আর এই এই জমিটা হচ্ছে পাট শাক আর হইতেছে দাঁড়া শাক। আর এই জমিটা হচ্ছে সম্পূর্ণটাই কলমি শাক, সম্পূর্ণটাই কলমি শাক। এটা আর একটা জমি আপনার, এটার মধ্যে কলমি শাক, সম্পূর্ণ কলমি শাক। এই যে পানি দেওয়া হইতাছে, হ্যাঁ পানি দেওয়া হচ্ছে এটার মধ্যে। এটা একটা কলমি শাক, এটা কলমি শাকের খেতে, এটা এর মধ্যে পানি দিতেছে। হুম, সম্পূর্ণ এগুলা কলমি শাক। ওই যে সামনে ওটি হচ্ছে আপনার, দেখাচ্ছি সামনে যাব, ওটি হচ্ছে আপনার এই লাউ গাছ। হুম, আর এই একটা জমি, এই জমির মধ্যে পট পুরো এই সম্পূর্ণ জমির মধ্যে লাল শাক বোনা হয়েছে। এটা আমাদের, এই জমিটা আমাদের না, এটা আরেক আরেকজনের জমি। হ্যাঁ, এই জমিটাও আমাদের না, এটাও আরেকজনের জমি, আমার পাশেই আর কি।
এখানে ছাগলটা গাছ চড়াইতে দিছে, যে যারা যারা বসে আছে এরা কৃষক, সবাই কৃষক, কৃষি কাজ করে, জমিতে পানি দেয়। আপা কি করতেছেন? শাক তোলেন? শাক তুলতেছেন?
আবার শাক তুলতেছি।
কেমন লাগে শাক তুলতে?
ভালো।
কি কি শাক তুলতেছেন?
এই যে লাউ শাক, সেঞ্চি শাক।
ও, নানান মানে নানান পদের শাক।
জি।
ভালো ভালো। এটা হচ্ছে আপনার, এটা এই জমিটা আমার না, এটা আরেকজনের জমি। এটা এই জমিতে আপনার এই লাউ শাক, লাউ শাক বোনা হয়েছে। সম্পূর্ণটার মধ্যে লাউ শাক, এর মধ্যে লাউ হয় না, সবগুলির মধ্যেই লাউ শাক বোনা হয়েছে। আপনারা শাক টোকাইতেছে, অল্প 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 করে শাক টোকাইতেছে জমিতে। জমিতে অনেক শাক পড়ে থাকে, অনেক শাক, নানান পদের শাক থাকে, অনেকে তোলে। এখানে আমার বেশ কিছু মানে টুকটাক অল্প অল্প কিছু জমি ল আছে, এটার মধ্যে একটু লাল শাক, একটু কলমি শাক, একটু পালং শাক, হ্যাঁ, তারপরে আপনার এই পাট শাক, এগুলি টুকটাক বুনি বাসার জন্য, বাসায় খাই, আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে টুকটাক দেই, এই আর কি, আর কিছুই না। এটা একটা জমি আরেকজনের, এটা এটার মধ্যে পাট শাক বোনা আছে। হুম বাজি তুমি কিছু বলবা? বলো বলো, কেমন লাগতেছে তোমার রোদের মধ্যে,
ভালো।
জমির মধ্যে নামছো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এটা উঠাও, এটা উঠাই করো, ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, আমার চ্যানেলটা তোমার কেমন লাগে? চ্যানেলটা তোমার কেমন লাগে?
ভালো লাগে।
আমার আমার চ্যানেলের এই যে আমি যে ছাড়ি এইগুলা, এই যে খাবারের রেসিপি দিই, এগুলি দেখতে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
Thank you. এই যে সম্পূর্ণ এই যে সামনে টিনের বাড়িটা, এটা আমার এক আত্মীয়র বাড়ি। উনি মানে উনি দেখশন করে জমিগুলা। আমি মাঝে মধ্যে আসি, যখন গাছ টাছ বুনে তখন আসি, আইসা দেখি, এই আর কি, আর কিছুই না। আসসালামু আলাইকুম। চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভালো ভালো কিছু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিছু ভালো কিছু দিতে পারি এই দোয়াই করবেন। জমিগুলা এগুলি কিছু অল্প কিছু আমার আছে, অল্প অনেক মানুষেরই জমি এখানে, সম্পূর্ণটা আমার না। এই আমি অল্প কিছু জমি, এগুলার মধ্যে একটু লাল শাক, পালং শাক, পাট শাক এগুলি বোনা হয়।
হ্যাঁ, বাজিতে এখন কিছু টমেটো ছিটতেছে আমার গাছের থেকে। এগুলা ছিঁড়া হয়েছে আজকে। ওদিনকে একটা ভিডিও দিছিলাম আমার এই গাছেরই টমেটো, টমেটোর একটা ভিডিও দিছিলাম, আজকেও একটা ভিডিও দিতেছি। আজকে বাজিতে বাজিতে ছিটতেছে, আজকে আজকে বাজিতে ছিটতেছে। বাজিতে নিয়ে আসো, এখানে এখানে নিয়ে আসো, এখানে আছে, এখানে আছে, এখান থেকে তোলো, এখানে আছে, তোলো, এখান থেকে ছিঁড়ো, হ্যাঁ ছিঁড়ো, ছিঁড়ে এখানে রাখো, ক্রেটে রাখো। হুম, বাজিতে ছিটতেছে। ওদিনটাও তুলছি, আজকেও কিছু তুলতেছি। বাজিত কিছু বলো, কেমন লাগলো তোমার টমেটো ছিটতে? ভালো লাগছে? অনেকগুলি তুলছো তুমি, অনেকগুলা টমেটো ছিঁড়ছো, দেখছো কতগুলি ছিঁড়ছো তুমি। কেমন লাগলো তোমার গাছের থেকে টমেটো ছিঁড়তে? ভালো লাগছে? Thank you. ব্যাগে বড়, ব্যাগে বড়, ব্যাগে বড়। অবসরা তুমি কি করো? এই যে তাকাও, ক্যামেরার দিক তাকাও, তুমি কি করতেছ? কি করো বলো? টমেটো বত্তাতি। আচ্ছা, এটা পলিথিনে বড়, গাছের থেকে ছিঁড়ে আনছো? হ্যাঁ। বাজিত কি করতেছ? পলিথিনে ভরতেছ? ঠিক আছে।